নমস্কার, gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজ আমি আপনাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি বার্তা নিয়ে এসেছি। এই বার্তা এমনিতে আপনার সামনে আসেনি, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ইচ্ছাকৃতভাবে বার্তাটি আপনার সামনে পাঠিয়েছেন। বিশ্বাস করুন, এটি শোনার পর আপনার জীবনের প্রতিটি সমস্যা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তবে বার্তাটি শোনার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন তাহলে আপনি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে নিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর বার্তাগুলি শোনার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। তাহলে চলুন এবারে জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণ আপনার জন্য কি বার্তা পাঠিয়েছেন। এর জন্য আপনাকে শুধু ছোট্ট একটি কাজ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের যে তিনটি ছবি আপনার সামনে দৃশ্যমান, তার মধ্য থেকে আপনাকে শুধু একটি ছবি স্পর্শ করতে হবে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ এই ভিডিওটির মাধ্যমে আপনাকে সেই বার্তাটি জানাবেন। এখন স্পর্শ করুন। আশা করি আপনার জন্য আপনি ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি বেছে নিয়েছেন। যারা দুই নম্বর ছবিটি বেছে নিয়েছেন সেই সব ভক্তদের ভগবান শ্রীকৃষ্ণ এই বার্তাটি বলতে চান যে, যার গতি ও চিন্তা সত্য, আজও আমি তার জীবন রথ চালাই। তোমার বিচারধারা ভুল হতে পারে, কিন্তু এই দ্বারকাধীশ কখনো না। শুধু তোমার কর্ম ভালো করো আর আমারই থাকো। আমি তোমাকে সবই দেব যা তোমার ভাগ্যে নেই। তুমি শুধু মনে প্রাণে আমার কাছে প্রার্থনা করো। তবে প্রার্থনা কথায় নয়, হৃদয় থেকে হওয়া উচিত। কারণ আমি তাদেরও কথা শুনি যারা কথা বলতে পারে না। আমি জানি তুমি খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু একটা কথা সব সময় মনে রেখো, জীবনে যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে। খারাপ সময়টা এই জন্যই আসে যাতে তুমি ভালো সময়ের মূল্য জানতে পারো এবং এর মাধ্যমে তুমি তোমার প্রিয়জনকেও চিনতে পারো। কারণ ভালো সময় সবাই তোমার পাশে থাকবে, কিন্তু খারাপ সময় শুধু আমিই তোমার সাথে থাকব। যারা তিন নম্বর ছবিটি বেছে নিয়েছেন, জেনে নিন ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে কি বলছেন। ভগবান শ্রীকৃষ্ণ এমন ভক্তদের বলতে চান যে, কেন তোমরা তোমাদের অতীতে বাস করো? যা চলে গেছে সেটি একশো বার চলে গেছে, সেই সময় আর ফিরে আসবে না। আমি জানি তুমি অতীতে অনেক ভুল করেছ, কিন্তু আজ তুমি সেই ভুল সংশোধন করতে চাও।
আরে ভুল তো সবাই করে, কিন্তু আমাদের দৃষ্টিতে যে তার ভুল মেনে নিয়ে শুধরে নিতে চায় সেই সেরা। এমন ভক্তরা আমার নিজের, আমি স্বয়ং নিজে তাদের সাহায্য করি। এমন কি হয়েছে? তোমার ভুলের কারণে কি কেউ কি তোমাকে ছেড়ে চলে গেছে? যে চলে গেছে তাকে যেতে দাও, সে কখনোই তোমার ছিল না। আসল ভালোবাসা সেটা নয় যে তোমাকে মাত্র একটি ভুলের জন্য ছেড়ে চলে যায়। আসল ভালোবাসা তাকে বলে যে একশোটি ভুল শুধরে নিয়ে সারা জীবন সাথে থাকে। সমস্ত চিন্তা ত্যাগ করো এবং শুধু আমাকে বিশ্বাস করো, কারণ আমি তোমাকে ছেড়ে যাব না। জীবনে শুধু একটা কথা মনে রেখো, কখনো অহংকার করো না যে আমার জীবনে কাউকে লাগবে না। আর এমনটা হওয়া উচিত নয় যে আমাকে সবার প্রয়োজন। এভাবে যদি তুমি আমার দেখানো পথে চলো, তবে আমি তোমাকে এই কথা বলবো যে তোমার দুঃখে কেউ সান্ত্বনা না দিলেও আমি সব সময় তোমার সাথে থাকি। এখন যে ভক্তরা ছবি নম্বর এক বেছে নিয়েছেন, জেনে নিন ভগবান শ্রীকৃষ্ণ এমন ভক্তদের কি বলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের বলতে চান যে আপনাকে মোটেও মূল্য দেয় না যে ব্যক্তি, এমন মানুষের সাথে থাকার চেয়ে একা থাকাই ভালো। যে লোকটি আপনাকে মোটেও সম্মান করে না, এমন মানুষের সাথে থাকার দরকার নেই। মানুষের ভুলের জন্য একবার ক্ষমা করে দিয়ে তার সাথে ভালো ব্যবহার করুন, কিন্তু একই ব্যক্তিকে বারবার বিশ্বাস করে কখনো বোকা হবেন না। আবেগের সাথে সংযোগ করা জরুরি, কিন্তু কেউ যদি আপনাকে ব্যবহার করে তাহলে বুঝবেন আপনি মন থেকে ভাবছেন আর সে মস্তিষ্ক থেকে ভাবছে। যে ব্যক্তি তার মস্তিষ্ক দিয়ে চিন্তা করে, এমন মানুষ কখনোই আপনার অনুভূতি বুঝতে পারে না। তাই এই ধরনের লোকেদের পেছনে সময় নষ্ট না করে নিজের কাজে মন দেওয়াই ভালো। বিশ্বাস করুন, আপনি অবশ্যই অগ্রগতি করবেন। তবে সেই সময়েও এটি কখনোই ভুলে যাবেন না যে যদি অগ্রগতি হয় তাহলে সর্বদা প্রস্তুত থাকুন, কারণ এখানেও তারা থাকবে যারা আপনাকে নিচে নামিয়ে আনতে চায়। ভয় পেও না তুমি, যখন তুমি আমার হাত ধরেছ তখন আমি তোমার পাশে সবসময় থাকব। প্রিয় বন্ধুরা, এগিয়ে যেতে হলে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু কঠোর পরিশ্রমের পাশাপাশি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সাথে সংযুক্ত থাকতে হবে। যিনি শ্রীকৃষ্ণের সাথে একান্ত, তাকে কেউ পরাজিত করতে পারবে না।
তাই সর্বদা শ্রীকৃষ্ণের হাত ধরুন। শ্রীকৃষ্ণ আমাদের প্রতিটি অসুবিধা থেকে বের করে আনবেন। বন্ধুরা, আজকের বার্তাটি আপনাদের কেমন লেগেছে এবং আপনি কোন নম্বরটি বেছে নিয়েছেন অনুগ্রহ করে comment করে আমাদের জানাবেন এবং comment বক্সে শ্রীকৃষ্ণের গুণগান করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।